ওই চল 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 বল্টু বনি, ওঠো গাড়িতে ওঠো।
কেন, কোথায় যাচ্ছ সবাই?
আরে যাবো, আর বলো না, গরমে সেই চুল নিয়ে বনির সঙ্গে আমার ঝামেলা বেঁধে গেছে, হাতাহাতি বেঁধে গেছে, ঠিক আছে?
হ্যাঁ।
কিসের?
কেন বলো তো, ও চুলে একদম যত্ন নেয় না, চুল সব কেটে দেবো রাগ করে।
কেন? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হুম।
টাকলু,
না না
হ্যাঁ, টাকলু টাকলু করে দেবো,
টাকলি টাকলি
না না
সব চুল নামিয়ে দেবো,
না না
টাকলি।
ঝামেলা পাকাবি না কিন্তু।
না না,
সঙ্গে বল্টুরও, বল্টু দেখো চুল ছেড়ে রেখেছে, এই গরমে দেখে কিরকম অস্বস্তি হয় না বলো তো?
আমার কোনো অসুবিধা নেই।
শোনো, আমাদের সময় আমাদের সময় কি হতো জানো তো?
আমার দেখো তোমার কোথায় বেঁধে রেখেছে দেখো কি।
আমাদের জামানায় আমাদের যখনই গরম লাগতো, মা বাবা ধরে নিয়ে গিয়ে কি করতো?
হ্যাঁ টাক করে দিত,
ন্যাড়া করে দিত।
টাক করে দিত, কিন্তু এখন তো টাক করা পসিবল না, তো সেই জন্য বনির চুল একদম ঘাড় পর্যন্ত করে দেবো।
সুতরাং
তোমাদের কি মতামত তোমরা জানিও।
ইয়ে, আমার ফেভারিট।
আমি বলে দিচ্ছি, এখন নিয়ে যাবো পার্লারে, তো পার্লারে কত লেট হবে কি হবে আমি জানি না, দুজনেরকে নিয়ে যাবো, বল্টুকেও বনিকেও, প্লাস আমিও কাটবো চুল, আমিও গরমে চুল রাখা যাচ্ছে না, বিরাট অস্বস্তি লাগছে, আর বনির সঙ্গে শুধু বারবার ঝামেলা
আমি তো আগা থেকে হালকা কাটবো,
ইয়ে বল্টু টাকলু, বনির টাকলি।
বাঁধছে, তো সেই জন্য পার্লারে গিয়ে অনেক লেট হবে লাইন দিয়ে চুল কাটতে, তো সেই জন্য কিছু টুকটাক খাওয়া দাওয়া নিয়ে নিয়েছি, বল্টু বনি খাবে আর বসে লাইনে বসে থাকবে।
তোমাকেও টাকলা করো।
তো নিয়ে নাও বল্টুর জন্য কুরকুরে আর চিপ, এ ইয়ে জেমস, এটা আছে জেমস, এই দুটো তোমার, ঠিক আছে? আর বনির জন্য আছে স্পেশালি আমুল কুল ঠান্ডা ঠান্ডা, আর সঙ্গে নিয়ে নিয়েছি ফ্রিজে ঠান্ডা ঠান্ডা এক বোতল জল।
ও জল দাও তো।
এইগুলো নিলে হবে তো?
ধর একটুখানি জলই খাই।
হবে তো?
হ্যাঁ,
হ্যাঁ। লাইনে বসে থাকবা আর এগুলো খাবা, ঠিক আছে?
আর যা লাগবে কিনে আনবো।
হ্যাঁ না সেটি হচ্ছে না বাপু, সেটি হচ্ছে না।
হ্যাঁ।
তাহলে চলো যাওয়া যাক, আর লেট কেন, ওঠো।
চলো। হুম।
চলো।
বনির ইচ্ছা না চুল কাটা, দেখেছো?
আচ্ছা, তুমি কি সাইড দিচ্ছ?
চুলে চুলে টোটাল যত্ন নেয় না, আমার মাথা খারাপ ওর চুলে, অত সময় নেই আমার।
আর তুমি কি সাইড দিচ্ছ?
আমি আমিও এরকম কাট করবো এই পর্যন্ত।
বব কাট।
হ্যাঁ
ওকে, চলো দেখি
সবাই যেটা করছে আমিও সেটা করবো, আমার চুলের অত আমারও সময় নেই।
তাহলে। বল্টু টাকলা, বল্টু বনি টাকলি, তাই তো?
আমিও ঘর পর্যন্ত।
তাহলে সারপ্রাইজ আসছে তোমাদের জন্য, বল্টু বনি টাকলা সেজে, ঠিক আছে?
Next video.
দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট ভিডিও আসছে টাকলা।